আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, বাংলাদেশের সামরিক বহরে যুক্ত হচ্ছে দুনিয়া কাঁপানো যুদ্ধ বিমান। এর মধ্যে বাংলাদেশের পাইলট যারা, তারা প্রশিক্ষণ নিতে শুরু করেছে। এবার চিন্তা করে দেখুন, সামরিক সক্ষমতার নতুন দ্বার প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশ। আমরা এতদিন ধরে এটা বলেছিলাম যে বাংলাদেশ যুদ্ধ বিমান ক্রয় করবে, কিন্তু ক্রয় করাটা যখন ফাইনাল হয়ে যায় আর পাইলটরা যখন প্রশিক্ষণ নিতে পাকিস্তানে পৌঁছে যায়, ঠিক তখনই আমাদের এখানকার গুপ্ত ঘাতক যারা সামরিক সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা দিয়েছে, আমি জানতে চাই তাদের বর্তমান মানসিক এবং শারীরিক অবস্থা সম্পর্কে। ভারত থেকে প্রতিনিয়ত এটা বলা হতো বাংলাদেশ খেতে পায় না, আবার যুদ্ধ বিমান ক্রয় করবে। সেই ভারতীয়দেরকে একটু জানাতে চাই, বাংলাদেশ 42টি নতুন যুদ্ধ বিমান ক্রয় করতেছে। তবে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের সামরিক বহরে কমপক্ষে 8টি এবং 6টি যুদ্ধ বিমান যুক্ত হবে, মানে JF-17 thunder এবং J-10C। বাকিগুলো পর্যায়ক্রমে যুক্ত হবে। ভারতকে ধন্যবাদ যে আমাদেরকে প্রতিনিয়ত কটাক্ষ করার কারণে অবশেষে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ঘুম ভেঙেছে। আমরা ভারতকে আরেকটু খুশি করতে চাই। দক্ষিণ কোরিয়া থেকে বাংলাদেশ 6টি আধুনিক মানের সাবমেরিন ক্রয় করতে যাচ্ছে, যা আমাদের জন্য খুবই ইতিবাচক এবং ভারত তার প্রতিবেশী রাষ্ট্রগুলোকে এইভাবে সামরিক সংকটহীন দেখবে এটা হয়তো তারা চায় না। সে কারণেই তারা প্রতিনিয়ত এটাই বলতো হয়তো যে বাংলাদেশ কেন এগুলো ক্রয় করতেছে। আসলে বাংলাদেশ ক্রয় করতেছে বাংলাদেশের নিজস্ব অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য। আমাদের অভ্যন্তরীণ নিরাপত্তাটা খুবই গুরুত্বপূর্ণ, যার ফলে আমরা আমাদের সামরিক বহরকে ঢেলে সাজাতে চাই। আমরা মনে করি আমাদের সক্ষমতা বাড়ানোর এখনই সময়। যখন সংসদীয় গভর্নমেন্ট আসবে, অর্থাৎ নির্বাচিত গভর্নমেন্ট আসবে, তারা হয়তো এই সামরিক শক্তির দিকে নজর দিবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আর কি করেছে আর কি করেনি সেটা গুরুত্বপূর্ণ কতটুকু তা আমি জানি না, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ তিনি ঠিকই করেছেন। সামরিক শক্তি বৃদ্ধির ক্ষেত্রে তিনি 50 বছর বাংলাদেশকে এগিয়ে দিয়েছেন। বাংলাদেশের বহরে 42টি নতুন যুদ্ধ বিমান, 8টি T-129 attack helicopter, 6টি সাবমেরিন, একই সাথে বাংলাদেশের সামরিক বহরে প্রায় 4টি ভ্যারিয়েন্টের আর্টিলারি, রকেট আর্টিলারি যুক্ত হবে। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি আমাদের সক্ষমতা বাড়ানোর এখনই সময়। বাংলাদেশ দুরন্ত গতিতে এগিয়ে যাবে। আন্তর্জাতিক সামরিক র্যাঙ্কিংয়ে আমাদের অবস্থান বর্তমানে 35তম। আমরা আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আমাদের সামরিক র্যাঙ্কিং কত হলে আপনি খুশি হবেন? 20 থেকে 25-এর মধ্যে, নাকি 25 থেকে 30-এর মধ্যে, নাকি 1 থেকে 15-এর মধ্যে, নাকি 1 থেকে 20-এর মধ্যে? আপনি কমেন্টে জানান, আমরাও জানতে চাই। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশকে কোথায় দেখতে চাই? দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য পরিবর্তন করে দিতে পারে বাংলাদেশ। কিভাবে? বাংলাদেশের অর্থনীতিবিদ এক একটা সময় এমন শক্ত হয় যে দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম সেরা অর্থনীতি রাষ্ট্র হয়ে যায় বাংলাদেশ।
জিডিপি থেকে শুরু করে শ্রমবাজার সব ক্ষেত্রেই আমাদের ব্যাপক অগ্রগতি, কিন্তু দুর্নীতির কারণে এটা সম্ভব হয় না। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করেছে তখন আমরা এটা ধরে নিয়েছি যে আমাদের সামরিক বাহিনীর আমূল পরিবর্তন হবে। এখন বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান প্রতিনিয়ত বক্তব্য দিচ্ছে উন্নতির এক নতুন শিখরে। আমরা জানি এই পৃথিবী পরবর্তীতে একটা যুদ্ধ নীতির মধ্যে থাকবে, অর্থাৎ পুরো পৃথিবীটা একটা যুদ্ধক্ষেত্র হবে। আর প্রস্তুতি, ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা কথা কি আপনাদের মনে আছে? তিনি বললেন, আমাদের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য আমাদের সক্ষমতা বৃদ্ধি করতে হবে। দেখেন, একজন বৃদ্ধ মানুষ তিনি এটা বুঝতে পেরেছেন, অথচ কত ইয়াং লেডিকে আমরা দেখেছি ক্ষমতায় আঁকড়ে ধরতে। ভিডিওটা শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, এমন অনেক খবর জানতে পারবেন আমাদের এখানে। প্রিয় ভাইরা, সামরিক শক্তির ক্ষেত্রে ডক্টর ইউনূস যে উদ্যোগ নিয়েছে তা আপনার কাছে কেমন মনে হয় কমেন্টে জানান।